নমস্কার বন্ধুরা, BANGALIR GHARKONNA-য় সকলকে স্বাগত। আজকে আমি নান তৈরি করব। তবে নানটা কিন্তু আলু ছাড়া। অনেকে আলু পছন্দ করে না, সেই জন্য আলু না দিয়ে সবজির সঙ্গে আর কি মেশাবো সেইটা আমি তোমাদের পরে দেখাবো। চলো তাহলে আমরা দেখে নিই কীভাবে এই নানটাকে আমি বানাচ্ছি। আমি এখানে সবজি নিয়ে নিয়েছি বিনস আর গাজর। বিনসগুলোকে একদম কুচি কুচি করে কাটবো আর গাজরটাকে গ্রেট করে নেব। আর নিয়েছি 1 কাপ চিড়ে। আলুর বদলে এই চিড়েটাই কিন্তু আমার নানে ব্যবহার হবে। দু তিনবার ধুয়ে নিয়েছি। এবার চিড়েটাকে আমি জল ঝরিয়ে নেব। দেখো ধুতে ধুতেই চিড়েটা পুরো নরম হয়ে গেছে। এবার এটাকে আমি জল ঝরিয়ে পরে আমার এটা কাজে লাগবে। এবার আমি সবজি যেগুলো নিয়েছি সেগুলো দেখো, একদম গাজরটাকে গ্রেট করে নিয়েছি আর বিনসগুলোকে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার আমি নিয়ে নিচ্ছি 3 কাপ ময়দা, তার সঙ্গে নিচ্ছি হাফ চা চামচ বেকিং সোডা আর 1 চা চামচ বেকিং পাউডার, তার সঙ্গে সামান্য লবণ, আর নিচ্ছি 1 টেবিল চামচ ঘি। আমি এখানে তেল ব্যবহার করব না, বাটার ব্যবহার করব না, ঘিটা ব্যবহার করব। স্বাদ অনুযায়ী লবণটাও দিয়ে দিলাম। এবার এগুলো সব ভালো করে মিশিয়ে আমি এটাকে ময়াম দেব। যত সুন্দর করে ময়াম দেবে তত সুন্দর কিন্তু নানটা ফুলবে, সেই জন্য একটু সময় নিয়ে ময়ামটা দিতে হবে। ময়াম দেওয়া হয়ে গেছে। এবার আমি উষ্ণ গরম দুধ দিয়ে এই ডোটাকে মাখব। ডোটা কিন্তু একটু নরম হবে, সেই জন্য অল্প অল্প দুধ দিয়ে ডোটাকে মাখতে হবে। বেশি দুধ দিয়ে দিলে হবে না, তাহলে একদম পাতলা হয়ে যাবে। দেখো ডোটা আমার কতটা নরম হয়েছে। এবার এটাকে ভালো করে দলে দলে মেখে নেব। ঠিক দেখো এই রকম নরম, একদম আঙুলটা বসে যাচ্ছে, এরকম নরম হবে। এবার সামান্য একটুখানি ঘি আমি এর উপরে মাখিয়ে নেব যাতে এটা শুকিয়ে না যায়। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, ততক্ষণে আমরা পুরটা তৈরি করে নিই। নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ সর্ষের তেল, তার মধ্যে বিনসগুলোকে দিয়ে দিলাম। বিনসগুলো যেহেতু সিদ্ধ হতে একটু সময় লাগে, সেই জন্য এটাকে প্রথমে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে হাফ ভাজা হয়ে গেলে তারপরে গ্রেট করা গাজরগুলো এর মধ্যে দিয়ে দেব।
যেহেতু গ্রেট করা গাজর সেই জন্য এটা কিন্তু সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। এবার এর মধ্যে দিলাম পরিমাণ মতো লবণ বা স্বাদ অনুযায়ী লবণ, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সামান্য, সবজির পরিমাণ অনুযায়ী এগুলোকে দেবে। আর দিলাম এখানে আমচুর পাউডার। তোমরা চাইলে এখানে চাট মশলা ব্যবহার করতে পারো, এটা কিন্তু অবশ্যই দেবে, কারণ এটা কিন্তু নানের যে টেস্টটা সেটাকে বাড়িয়ে তুলবে। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। যেহেতু এখানে আমি আমচুর পাউডার ব্যবহার করেছি সেই কারণে সামান্য পরিমাণে চিনি আমি এখানে দিয়ে দিলাম, যাতে ব্যালেন্স হয়ে যায়। এবার যে জল ঝরানো চিড়েটা সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সবগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে এটাকে শুকনো করে নিতে হবে। সবার শেষে দিয়ে দিলাম হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। আবার সব কিছুকে নাড়াচাড়া করে এটাকে একেবারে পুরো গামাখা করে নিতে হবে। হয়ে গেছে। এবার এটা এবার গ্যাস অফ করে দিয়েছি আমি। এটাকে নামিয়ে এবার ঠান্ডা হতে দেব। এদিকে আমার ডোটা তৈরি হয়ে গেছে আর পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এবার চলো তাহলে নানগুলোকে বানিয়ে নেওয়া যাক। সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। যারা আমার চ্যানেলে নতুন এসেছো তাদেরকে অনুরোধ করব অবশ্য করে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্য করেই আমার পেজটাকে একটু লাইক করে দেবে। দেখো আমি বেশ বড় বড় সাইজের লেচিগুলো করে নিয়েছি। এবার এগুলোকে ভালো করে মুড়ে একটা গোল লেচি বানিয়ে নেব। হয়ে গেছে। আমি একটুখানি ময়দা ছড়িয়ে দিলাম, এর ওপরে এটাকে বেলবো। এবার একটা লেচি নিয়ে নিলাম আমি। এবার এটাকে আঙুল দিয়ে একটা বাটি তৈরি করে নেব। এবার বাটি তৈরি করার পর চামচে করে ওই ঠান্ডা হওয়া পুরটা দিয়ে দিলাম। পুরটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবে, কারণ পুরটা একটু বেশি হলে পারে তাহলে পারে কিন্তু নানটা খেতে ভালো লাগবে। এবার প্রথমে হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে নেব, তারপরে এটাকে আস্তে করে বেলে নেব। বেলার কায়দাটা হচ্ছে তুমি একদিকে টান দেবে, দুদিকে কিন্তু ঘোরাবে না। একদিকে টেনে টেনে এটাকে ভালো করে বেলে নিতে হবে। নানগুলো যেহেতু মোটা হয় সেই কারণে এটাকে একটু মোটা করেই আমি বেলে নিয়েছি। আবারও একটা দেখো দেখিয়ে দিচ্ছি, হাত দিয়ে ঠিক এইভাবে চাপ দিয়ে দিয়ে আগে একটু বড় করে নিতে হবে, তারপরে বেলনি দিয়ে এটাকে একদিকে টেনে টেনে বেলতে হবে।
হয়ে গেছে বেলা। এবার এগুলোকে আমি ভেজে নেব। তাওয়া গরম করে তার উপরে নান দিয়ে দিয়েছি। এবার নানটাকে একদম লো ফ্লেমে বা লো টু মিডিয়াম ফ্লেমেও যদি করতে পারো, কারণ গ্যাসের তাপের ওপরে নির্ভর করে, এক একজনের গ্যাসের তাপ এক এক রকম, সেই হিসাবে সেটা বুঝে নিয়ে করবে। এবার এক পিঠটা যেই হয়ে যাবে তখন এটাকে উল্টে দেব। দেখো কত সুন্দর কালারটা এসেছে, আর দেখো কেমন ফুলে যাচ্ছে, দেখেছ? ঠিক এইভাবে সব কটা নান কিন্তু ফুলেছে। ভালো করে দু পিঠটা ভেজে নিতে হবে এরকম কালার আসলে। তারপর আমি এখানে দিয়ে দেব সামান্য পরিমাণে ঘি। খুব সামান্য পরিমাণে ঘিটা আমি এখানে ব্যবহার করছি। তোমরা চাইলে বাটার দিতে পারো, কিন্তু আমি আগেই বলেছি যে বাটার বা তেল আমি এগুলো দিচ্ছি না। সামান্য পরিমাণে ঘি দিয়ে আমি এটাকে উল্টে পাল্টে ভেজে নেব। দেখো কত সুন্দর হয়েছে। দেখো আরও একটা ভেজে তোমাদের দেখাচ্ছি যে কেমনভাবে এগুলো ফুলে উঠছে। দেখো পুরো ফুলে গেছে, সব কটা ভাজা হয়ে গেছে। দেখো কীরকম নরম, দেখেছো? হাতের মুঠোর মধ্যে চলে আসছে। এবার আমি তোমাদের একটা ছিঁড়ে দেখাচ্ছি এর ভেতরে পুরটা কেমন রয়েছে। একটু গরম তো, সেই জন্য একটু হাতে তাত লাগছে। দেখো, দেখেছো পুরটা কেমন? দেখো সমানভাবে দুদিকটাতেই একদম এক পরিমাণে গিয়েছে। দেখো কত সুন্দর হয়েছে। তোমরা অবশ্যই এটা বাড়িতে চেষ্টা করবে এবং আমি বলবো খুব অসুবিধা হবে না, একদম সামান্য জিনিস দিয়ে যে কেউ এটা করতে পারবে। কেমন লেগেছে তোমাদের সেটা অবশ্যই আমাকে জানাবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে, আর একটা পর্ব নিয়ে। আর বারবার করে বলছি, তোমরা কমেন্ট করে জানাবে কার কেমন লেগেছে এবং কে কোথা থেকে দেখছো।